আমরা এই মুহূর্তে যে সমস্ত জিন্নাত হযরতদেরকে আমরা বন্দী করছি 2,24,000, হ্যাঁ, ওই 2,24,000 জিন্নাতদেরকে আমরা একসাথে ওয়াজ করতেছি। হে জিন্নাতগণ, তোমরা শোনো, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি সমস্ত সৃষ্টি থেকে সবচেয়ে সম্মানী হিসেবে আমি গ্রহণ করেছি বনি আদমকে, অর্থাৎ মানুষকে। আল্লাহ তাআলা বলেছেন ইন্না শাইতানা লিল ইনসানি দাইফা, নিশ্চয়ই মানুষের কাছে জিন্নাতগণ দুর্বল। আর আল্লাহ তাআলা বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করছে একমাত্র আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। অতএব সবকিছু থেকে মূল, সবকিছু থেকে আমরা বুঝতে পারি মানুষ একমাত্র জীব যাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন এবং আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করছেন, ঠিক আছে? আর ওই মানুষের মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে ওই মানুষ যে কোরআন মানে হাদিস মানে আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকার করে। এখন দেখো জিন্নাতগণ, তোমরা একদিকে দুর্বল, আর দিকে তোমাদেরকে সেরা সৃষ্টি হিসেবে বলে নাই, কিন্তু না বলা সত্ত্বেও তোমরা এই শ্রেষ্ঠ যে মানুষকে তোমরা ক্ষতি করতেছ। মানুষকে ক্ষতি করার মাধ্যমে তোমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছ, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হচ্ছ, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হচ্ছ। তোমরা যারা মানুষকে ক্ষতি করছো, মানুষকে ইবাদত বন্দেগী থেকে দূরে সরাচ্ছ, তোমরা কিন্তু দুনিয়াতেও কষ্ট পাবা, আখিরাতেও কষ্ট পাবা। আর যদি আল্লাহর হুকুম মানো, হ্যাঁ, মানুষকে ক্ষতি না করো, তোমরা তোমাদের মতো মানুষকে মানুষের মতো থাকতে দাও, তাহলে তোমরা দুনিয়াতেও শান্তি পাবা, আখিরাতেও শান্তি পাবা। এই যে দেখো সিমলাকে তুমি কতই কষ্ট দিচ্ছ তোমরা, সিমলার পিছনে আমরা 30,000 জিন্নাতকে পেয়েছি, যাদেরকে আমরা বন্দি কিংবা আমরা ওদেরকে ওদের মতো শাস্তি দিয়েছি। কিন্তু তোমরা আরো 2,24,000 থেকে গেছো যারা সিমলার পিছনে সিমলাকে ক্ষতি করার জন্য ব্যস্ত থাকতেছো। অতএব তোমাদের সকলকে আমি একটা কথা বলবো, আল্লাহর হুকুম মানো, মানুষের গোলামি ছাড়ো, নিজের নিজের যে আবেগ বিবেক, এই আবেগ বিবেক সবগুলো তোমরা আল্লাহর হুকুম মানার মধ্যে কাজ লাগাও, এবং কি মানুষকে ক্ষতি করার মধ্যে, আল্লাহর হুকুমকে ক্ষতি করার মধ্যে, আল্লাহর হুকুম না মানার মধ্যে তোমরা কাজে লাগাইও না, ঠিক আছে? এখন কি বলো, আল্লাহর হুকুম মানার জন্য দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, এর জন্য তোমরা কি মুসলমান হতে চাও? হ্যাঁ, ওরা কি মুসলমান হতে চায়? কি বলো, সবাই কি মুসলমান হতে? অনেকে, আচ্ছা যাই হোক, এই মুহূর্তে যারা মুসলমান হতে চাচ্ছে, হ্যাঁ, তারা সাদা পোশাক পরিধান করবে, আর যারা মুসলমান হবে না তারা কালো পোশাক পরিধান করবে। আমি ওদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দিচ্ছি। আল্লাহু আকবার। কতগুলো জিন্নাত সাদা পোশাক পরিধান করছে তুমি অনুভব করতো? 1,25,000 জিন্নাত মানে সাদা পোশাক পরিধান করছে, ওরা মুসলমান হচ্ছে, হ্যাঁ। আর যারা এই কালো পোশাক পরিধান করছে 1 লাখের মতো, ওরা মুসলমান হচ্ছে না, ঠিক আছে না? যা হোক, যারা মুসলমান হচ্ছে আমরা ওদেরকে কালিমা পড়াবো, হ্যাঁ।
আমরা একসাথে ওদেরকে কালিমা পড়াচ্ছি। ওরা আপনি আপনি ওরা আমার মুখে মুখে পড়বে, ঠিক আছে? আপনি কিছু বলতে হবে না। তোমরা একসাথে বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।